দেখছো বকুল ফুল?
হুম।
পুরা বকুল ফুল গায়ের মধ্যে পড়তেছে বকুল ফুল।
এরকম একটা সুতা আর একটা সুই আনলে তো তাহলে এরকম গেঁথে ই করে নিত। এই কি রে,
আমরা বকুল ফুল কিনছি সেদিন, এই যে এখান থেকে কুড়াইলেই তো হয়। এই যে বকুল ফুল, এই যে বকুল ফুল। এই নাও ধরো তো বকুল ফুল কুড়াই, তুমি ভিডিও করো, ধরে রাখো।
এটা সেটিং হবে কি নিয়ে কদিন?
হ্যাঁ
গান কিন্তু ওইটাই, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে, সেই গান হবে কিন্তু।
এই
হুম।
এটা কি? বকুল ফুল কিন্তু একটা আমি দেখো গাছা।
উজান পাখি এখানে আসো, উজান পাখি, উজান পাখি এখানে, এখানে।
এই দেখো আমার আম্মু আমারে দিছে। তাহলে ফেসবুকে দিলে প্রবলেম নাই?
বকুল ফুল,
Are you sure?
<laughs> উজান পাখি।
আমার থেকে ওই তো ভালো কুড়াইতে পারে, দেখো ওই তো অনেকগুলো কুড়াইতেছে। কত সুন্দর বকুল ফুল পড়তেছে। পারলাম না, দাঁড়াও পড়বে না আবার, দাঁড়াও। ওই একটা পর পর কেটে দাও, কেটে দেবো।